আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। অনেকদিন পরে আজকে চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের ফার্মে হচ্ছে এই কয়টা গরু আছে। আর আজকে মূলত এই জন্য ভিডিও বানাইছি, মানে অনেকদিন যাবত পরে, সেটা হচ্ছে যে আমার ফোন একটু সমস্যা হয়ে গেছিলো, ফোনের ডিসপ্লেতে সমস্যা হয়ে গেছিলো, এই কারণে ফোন পরে এইটা নিছি। তো নেয়ার পরে আজকে এই যে ভিডিও করতেছি, আর ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সেটা হচ্ছে যে অনেকেই অনেকবার বলছেন আমারে, কেননা আমি যে গরুর ভিডিও বানাই প্রায় 4 মাস যাবৎ, আমারে অনেকেই বলছেন যে বিসমিল্লা এগ্রোয়ানের যে ভাই আছে, তো তার সাথে দেখা করতে আর কি, বিসমিল্লা এগ্রো যারে বলে, তো তার বাসা আমাদের এইখান থেকে অল্প কিছুটাই দূরে, সম্ভবত 20 থেকে 50 টাকা ভাড়া, 50 টাকা ভাড়া মেবি, কেননা তাদের বাসা হচ্ছে এই বাসা ইসে মুকসুদপুরে, ঠিক আছে। তো আমাদের বাসা হচ্ছে তার পাশেই, এখান থেকে মুকসুদপুর যাইতে সর্বোচ্চ 50 টাকা লাগে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা মুকসুদপুরে যাব, বা বিসমিল্লাহ এগ্রো যে যার আর কি গরুর ফার্ম আছে, তো ওই ভাইয়ের সাথে দেখা করবো। কেননা ওনার সাথে আগে অনেকবার মানে প্ল্যান করছি, বাট আপনাদেরকে বলিও নাই, আর ওইভাবে সুযোগ সুবিধা হয়েও পারে নাই, কেননা গরুর এই পরিমাণ চাপ থাকে গরুর কাজে, জানেনই তো, এই কারণে যাওয়া হয় না। কেননা ফার্মের একটা যে ইয়া আছে, তো সেটা খুব ভালো করে জানে, ঠিক আছে। এই কারণে তার কাছে যাব, যদি পারি তার সাথে কথা বলবো, আর না হলে তাদের ফার্মে যারা থাকে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। যেহেতু সে বড় ইউটিউবার পরের কথা, তারপর হচ্ছে যে তার আগে হচ্ছে যে আপনার সে একজন মানে প্রকৃত কৃষি বললে চলে, তো সেই হিসাবে তার সাথে কথা বলা একটু টাফ হবে, কেননা সে সপ্তাহে <clears throat> একটা দিনই আছে, সে মানে ওই দিনে সবাই যাইতে পারে ওইখানে, তার সাথে মিট করতে পারে। তো এই কারণে চেষ্টা করতেছি যে ওই টাইমটায় আমরা যাওয়ার, শুক্রবার নাকি যেন আমি ওনার ভিডিওতে দেখছিলাম, তো আমি ওনার ভিডিও রেগুলার দেখি, তারপরেও আগে শিওর হইতে হবে, তারপরে হচ্ছে ওনার কাছে যাব। যাওয়ার পরে দেন আপনাদের যদি কোনো কমেন্ট বক্সে বলে দেবেন সবাই, যদি কার কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই প্রশ্নগুলো তার কাছে যা করতে পারবো। তো যাই হোক, তো আমি চেষ্টা করব যে তাদের সাথে মানে তার সাথে কথা বলার জন্য। তো আমারও কিছু মানে প্রশ্ন আছে খামার রিলেটেড, তো এই কারণে হচ্ছে মূলত আমি <clears throat> গরুগুলো মানে কি ওনার সাথে দেখা করার চেষ্টা করতেছি। আর গরুগুলোর যে অবস্থা দেখেন, যদি ওনার সাথে আমি যোগাযোগ রাখতে পারি, দেখা গেল যে পরবর্তীতে ওনার যে সাপোর্ট আছে সেই সাপোর্টটা নিতে পারবো আমি। কেননা অনেকেই অনেক কথা অনেক প্রশ্ন করে থাকেন, তো অনেকটার উত্তর আমি দিতে পারি না, বা অনেকটার উত্তর আছে যে আরেকজন আমার কমেন্ট বক্স থেকে দিয়ে দেয়, সেটা আপনাদের পরে বলে দেয়, আর না হলে তাদের সাথে কথাবার্তা হয়ে যায় আপনাদের, এরকম একটা অবস্থা। তো এই জন্য চিন্তা করতেছি আমি যে যে আপনার ওনার সাথে কথা বলবো ডিরেক্ট, অনেক কিছু জানার হবে আর কি। তো এই কারণে হচ্ছে মূলত গুরুত্ব দিয়ে ওনার কাছে যাওয়া। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা চেষ্টা করবো মানে তার সাথে দেখা করার জন্য। আমার এক মামা আছে, তো সেও মেবি আমাদের সাথে যাবে। তো ওইখানে গেলে আমার মনে হয় অনেকটাই মানে উপকার হবে। তো এরকম যদি কারো প্রশ্ন থাকে, মানে প্রশ্ন থাকে দেখে, কেননা অনেকেই আছে যে ওনার কমেন্ট বক্সে কমেন্ট করেন, বাট কমেন্টে রিপ্লাই পান না, কেননা এত মানুষ কমেন্ট করে ভাই, রিপ্লাই পাওয়ার মানে না পাওয়ারই কথা। সে তো সারাদিন কাজ বাজ করে, বুঝতে হবে। এই কারণে সবার প্রশ্নের উত্তর সবসময় দিতে পারে না। তো এই জন্য মূলত আমি যাব যে আমার যে একটু পার্সোনাল দরকার আছে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, খুব তাড়াতাড়ি যে মানে ভিডিওটা চলে আসবে, আর সেসব প্রশ্ন আমি তাদের কাছে মানে করার ট্রাই করব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন সবার চারপাশ।